নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বরবটি দিয়ে এক মুখরোচক এবং খুবই লোভনীয় ভর্তা রেসিপি নিয়ে, যেটা শুধুমাত্র গরম গরম ভাতের সাথে লাগে অসাধারণ। আর এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে বন্ধুরা। আর এই রেসিপিটি এতটাই লোভনীয় যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আঁটি বরবটি। বরবটি খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ আমাদের শরীরের পক্ষে সবুজ শাকসবজি খাওয়া কিন্তু অত্যন্ত উপকারী, আমরা সেটা সবাই জানি। এইবার বরবটিটাকে আমি ভালো করে কেটে নেব। প্রথমেই বরবটির যে গোড়াগুলো আছে ওটা আমি কেটে নিচ্ছি, নিয়ে কিন্তু সমস্ত বরবটিগুলো ভালোভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বরবটিগুলো খুব ভালোভাবে কিন্তু কাটা হয়ে গেছে। আমি এরকম করে কেটেছি, তোমরা তোমাদের হিসেব মতো ছোট বড় নিজেদের মতো করে কেটে নিও। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এবার দেখো কেটে রাখা বরবটিগুলো ভাপিয়ে নেব। তার জন্য এখানে খুব সামান্য পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। যতটা জল দিলে আমার বরবটিটা ভাপানো হবে ততটাই দিয়েছি। দিয়ে দিলাম এখানে হলদি পাউডার, আর দিয়ে দেব পরিমাণ মতো এখানে লবণ। এবার হলদি পাউডার লবণটা দিয়ে দিলাম। একটা হাতা নিয়ে এবারে বরবটিগুলো সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে পুরোটা বেশ ভালোভাবে মিশে যায়। এইবার এখানে বরবটিগুলোকে ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। তাহলে বরবটির মধ্যে যে সবুজ একটা গন্ধ থাকে সেটা কিন্তু এইভাবে ভাপিয়ে নিলে আর পাওয়া যাবে না, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে এবার ঢাকা দিয়ে এখানে রেখে দিচ্ছি। 5 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটা কমে এসেছে, কিন্তু এখনও অল্প পরিমাণে বরবটির মধ্যে জল আছে। একটু ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছ।
আবারও একটু আমি এখানে বরবটিকে ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ বরবটিটাতে জলও একদম কমে গেছে এবং বরবটি কিন্তু পারফেক্টভাবে ভাপানো হয়ে গেছে। এইবার বরবটিগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব।
বরবটিটা ততক্ষণে
ঠান্ডা হচ্ছে, এদিকে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে হালকা। এবার এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশ ভালো মুচমুচে করে এখানে ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে যে কোনো ভর্তা যদি করা যায় তাহলে ভর্তার টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে। তাই অবশ্যই যে কোনো ভর্তাতে কিন্তু শুকনো লঙ্কাটা ভেজে কিন্তু দেওয়ার চেষ্টা করতেই হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো দেখো একদম লাল লাল করে এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে এটা নামিয়ে নিচ্ছি। এদিকে ওই তেলের মধ্যেই এখানে ছাল ছুলে রাখা রসুন রেখেছিলাম, রসুনটাও ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তাতে কিন্তু রসুনটা এরকম ভেজে দিলে কিন্তু ভালোই লাগে। রসুনটাকে ও লাল লাল করে এখানে ভেজে নেব। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রসুনগুলো ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমরা সবাই জানি যে কোনো ভর্তাতে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভেজে রান্না করলে ভর্তার টেস্ট আরও অনেক বেড়ে যায়। পেঁয়াজটাকেও বেশ ভালো করে একটু লাল লাল করে কিন্তু এখানে ভেজে নেব বন্ধুরা। একটা বেশ সুন্দর ভাজা স্মেল আসবে, কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, তারপর কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। কাঁচা পাকা লঙ্কা এখানে দিয়ে পেঁয়াজটার সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজটাও উঠিয়ে নেব। এইবার এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবারে ভাপানো বরবটিগুলো একটু ঠান্ডা হওয়ার পরে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি মিক্সিং জারে বরবটিগুলো ব্লেন্ড করব, তবে তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও ব্লেন্ড করতে পারো। এইবার আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জারের মধ্যে। এর মধ্যে এবার এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা। যে লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাটা, ওটা এবার এখানে দিয়ে দিলাম। এখানে আমি 3 থেকে 4টে শুকনো লঙ্কা দিয়েছি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। এইবার এখানে ভেজে রাখা রসুন আর ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম, তবে পুরো পেঁয়াজটা দিলাম না, কিছুটা পেঁয়াজ কিন্তু রেখে দিয়েছি। এইবার এটা ব্লেন্ড করে নেব। এইবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি একটু অল্প পরিমাণে এখানে একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা নিয়েছি আমার ভালো লাগে বলে, তবে এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। কালো জিরে এবং পেঁয়াজটা বেশ ভালোভাবে এখানে ভাজা ভাজা হয়ে গেছে। সুন্দর একটা মিষ্টি স্মেল আসার পরে ব্লেন্ড করে রাখা বরবটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে রাখা বরবটিটা এবার কিন্তু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নেব। যত কষানো হবে তত কিন্তু ভর্তা থেকে একটা সুন্দর স্মেল আসবে, যেটা তোমরা যখন বাড়িতে রান্নাটা করবে নিজেরাই কিন্তু উপলব্ধি করবে। ভর্তা তো অনেক খেয়েছো, বরবটির ভর্তা একবার প্লিজ আমার অনুরোধ তোমরা বানিয়ে দেখো। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি। টেস্টের ব্যালেন্স মেনটেন করার জন্য চিনি দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে একটুখানি মিষ্টি দিলে কিন্তু ভর্তার টেস্ট অনেক বেড়ে যায়, তাই অবশ্যই নিজেরা বানালে একটু সামান্য পরিমাণে মিষ্টি দিলে খুবই ভালো হয়, তাই দিতেই হবে। এবারে দেখো ভালোভাবে সব কিছু এখানে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেই বুঝতে পারছো ভর্তাটা কিন্তু অনেকাংশেই রেডি হয়ে গেছে, পরিমাণেও কিন্তু অনেকটা কমে এসেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং দেখো অনেকটাই কিন্তু এখানে শক্ত শক্ত এসে গেছে। মানে ভর্তাটা কিন্তু আমার একদমই প্রায় রেডি বললেই চলে। এত সুন্দর একটা এই সময় স্মেল আসছে বন্ধুরা, নিজেরাই সেটা কিন্তু ফিল করতে পারবে যখন বানাবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই অনুপ্রাণিত করে, নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেকটাই উৎসাহ জাগায়। বন্ধুরা ভর্তাটা কিন্তু আমার একদম এখানে রেডি হয়ে গেছে। এইবার এখানে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। অসাধারণ স্বাদের এক হেলদি এবং অত্যন্ত লোভনীয় ভর্তা একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। অনেক ভর্তাই তো তোমরা খেয়েছো, একবার আমার রেসিপি ধরে এই বরবটি ভর্তাটা ট্রাই করে দেখো তো বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা বরবটি খায় না তারাও কিন্তু খুবই পছন্দ করবে। আর 10টা বরবটির ভর্তাকে কিন্তু হার মানিয়ে দেবে বন্ধুরা। বরবটির ভর্তা নেওয়া হয়ে গেল আমার রেডি। এইবার উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর দিয়ে দিলাম একটু ভাজা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ব্যাস, রেডি টু সার্ভ। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।